হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel. puraton jahazer malamal সম্পর্কে আজকে আরেকটি ভিডিও নিয়ে চলাম। আজকের ভিডিওতে আপনাদের অনেকগুলা গিয়ার মোটরের কালেকশন দেখাবো, গিয়ার মোটর এবং গিয়ার হেডের কালেকশন। সো সম্পূর্ণ ডিটেলস জানতে চাইলে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, কোনোরূপ স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। প্রত্যেকটা আইটেম সম্বন্ধে আপনারা আশা করি একটা ডিটেলস পেয়ে যাবেন। তো প্রথমে যেটা দিয়ে শুরু করবো সেটা হলো এই যে গিয়ার হেডগুলো, একটা গিয়ার হেড খুবই হেভি মানের একটা গিয়ার হেড। এটার আসলে রেশিওটা জানা নাই, যেহেতু এটা অনেক শক্তিশালী একটা গিয়ার এবং এটার কোনো নেম প্লেটও নাই, যে অবস্থায় আছে এই অবস্থায়, ঠিক আছে। তবে মালটা একেবারে সচল এবং খুবই ফ্রেশ কন্ডিশনের মধ্যে রয়েছে। আপনারা যে কোনো পারপাসে এটা ইউজ করতে পারবেন। দেখুন, এটা হচ্ছে এটার পিনিয়ন, ঠিক আছে। আর এটা হচ্ছে আরেকটা, এটা খুবই শক্তিশালী একটা গিয়ার হেড। এটা যদি আমি রেশিওটা বলি, এটা হচ্ছে এক লেপিং এ 10 লেপিং, মানে এক লেপ এদিকে যদি এক লেপ নেই তাহলে এই পাশে ঘুরবে 10 লেপ, ঠিক আছে। যেহেতু দুনো পাশে মোটর লাগানোর সিস্টেম আছে, আপনি যে কোনো এক পাশে যে কোনো মোটর লাগাইতে পারবেন। এটা এক পাকে 10 পাক, মানে এই পাশে যদি 10 পাক ঘুরে তাহলে এই পাশে ঘুরবে এক পাক, ঠিক আছে। এক লেপিং এ 10 লেপিং, এটা হচ্ছে এটা রেশিও। মালটা খুবই ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে এবং খুবই শক্তিশালী। এরপর হচ্ছে এটা, এটা চাইলে আপনি এদিকে যে মোটরের কানেকশন দিতে পারেন, ঠিক আছে। এটাও সেম, এক লেপিং এ 10 লেপিং, 1/10। মানে আপনি যদি এই পাশে একটা মোটর লাগান, এই পাশে যদি 10 পাক ঘুরে তাহলে এই যে এই পাশ ঘুরবে এক পাক, ঠিক আছে। এটা হচ্ছে এটা রেশিও সিস্টেম। এই যে মালটা সম্পূর্ণ ফ্রেশ।
এটা হচ্ছে এটার নেম প্লেট, জাস্ট এইটুকু ইনফরমেশন দেওয়া আছে। এই যে 1:39। সো আপনারা চাইলে এটা নিতে পারবেন। এরপর হচ্ছে এটা আরও শক্তিশালী, এটাতে ডাবল গিয়ার ইউজ করা হয়েছে, যার ফলে এটার রেশিও এবং এটা টর্ক অনেক বেশি আগেরগুলোর চাইতে। এটা হচ্ছে এটার এই যে মোটরের পয়েন্ট, এখানে মোটরটি কানেকশন করবেন এবং এটা রেশিওটা হচ্ছে এক পাকে 309 পাক, ঠিক আছে। এটা 100% আমেরিকান একটা প্রোডাক্ট। এই যে এ পাশে যদি আপনি মোটরটা এক পাক ঘুরে 300 পাক, 309 পাক ঘুরে, ঠিক আছে, আর এই পাশটাতে ঘুরবে এক পাক। এটা রেশিওটা হচ্ছে এটা এক পাকে 300 পাক। আমি যদি একটা নেম প্লেটটা দেখাই, এটা হচ্ছে সেটা নেম প্লেট। এটা ব্র্যান্ডটা হচ্ছে উইন স্মিথ, একটা American product. So multi build quality বলতে গেলে আসলে অনেক হেভি, যেহেতু এটা ডাবল গিয়ার একটা গিয়ার হেড, 309 পাকে এক পাক, ঠিক আছে, খুবই শক্তিশালী একটা গিয়ার হেড। তো আপনারা চাইলে এটাও নিতে পারবেন। এরপর আছে এটা, এটা রেশিওটা যদি আমি বলি, এটা হচ্ছে এক পাকে 18 পাক, ঠিক আছে, মানে এক লেপিংয়ে 18 লেপিং। এই যে এ পাশে মোটর কানেকশন দিয়ে যদি 18 পাক এদিকে ঘুরে, তাহলে এই পাশটা ঘুরবে এক পাক। এটা আপনারা সহজে যে মিক্সার যে মেশিনগুলো থাকে মিক্সার, সে সব মিক্সার মেশিন আপনারা চাইলে ইজিলি লাগাইতে পারবেন। এটা টর্ক অনেক বেশি এবং খুবই হেভি মানের বিল কোয়ালিটি এটা। তো চাইলে এটা নিতে পারেন। এগুলো কিন্তু 100% চেক করে যে রেশিওগুলো কাউন্ট করা হয়েছে, এটা হচ্ছে সেটা। যেহেতু এখানে নেম প্লেট নেই, এটা আমরা নিজেরাই কাউন্ট করছি। এটা রেশিওগুলো এক পাকে 18 পাক, ঠিক আছে। এখানে আরেকটা আছে, এটা হচ্ছে একটা new meeting gear head. এটা অপারেট করতে এয়ার কম্প্রেসরের সাহায্য লাগবে। এটা এই যে দুই পাশে দুইটা ইনপুট সিস্টেম রয়েছে, যেগুলো দিয়ে এয়ার পাম্পিং করা হয়। এটা সম্পূর্ণ নিউ মিটিং, ঠিক আছে, যেটা আসলে হাওয়া দিয়ে অপারেট করা হয়। খুবই শক্তিশালী একটা গিয়ার হেড, চাইলে এটা নিতে পারবেন। এরপর হচ্ছে এটা রেশিও সিস্টেমটা যদি বলি আমি, এটা হচ্ছে এক পাকে এক পাক, ঠিক আছে, মানে এদিকে এক পাক আর ঘুরবে এক লেপিংয়ে ওয়ান লেপিং। এটা হচ্ছে একটা নেম প্লেট।
চাইলে আপনারা এটা নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা, এটা একটা জাপানিজ প্রোডাক্ট। এই যে আমি যদি নেম প্লেটটা শো করি, এটা হচ্ছে এটা 100% জাপানি একটা প্রোডাক্ট। আর এটা রেশিওটা হচ্ছে 1 পাকে 20 পাক, ঠিক আছে। এই যে এটাতে কিন্তু আবার একটা লিভার দেওয়া আছে, যেটাতে আপনি হাই লো সেটিং করতে পারবেন। এই যে এটা সম্পূর্ণ সচল, এটাতে আপনি 1 পাকে 20 পাক, সম্পূর্ণ মালটি ওকে। তো চাইলে এটা নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা, এটা আরো শক্তিশালী। এটা হচ্ছে, এটা রেশিওটা হচ্ছে 1 পাকে 40 পাক, ঠিক আছে। এদিকে যদি 1 পাক ঘুরে, এদিকে 40 পাক ঘুরাইলে এদিকে আর এটা ঘুরবে 1 পাক করে, ঠিক আছে। ওয়ান লেপিং এ 40 লেপিং। এখানে এর ব্র্যান্ডটা লেখা আছে হালকা করে। মালটা সম্পূর্ণ ফ্রেশ, আপনারা চাইলে এটাও নিতে পারবেন। এরপর হচ্ছে এটা হচ্ছে একটা হাইড্রোলিক পাম্প, ঠিক আছে। এটা একটা হাইড্রোলিক পাম্প, এটা সম্পূর্ণ এই যে এটা হচ্ছে হাইড্রোলিক। আর এগুলো হচ্ছে নিউমেটিক মেশিনের সুইচ বা ট্রান্সপোর্ট তিনটা। এটা হচ্ছে pump সহকারে। এগুলো হচ্ছে নিউমেটিক মেশিনের ট্রান্সপোর্ট, ঠিক আছে। এগুলো দিয়ে হাওয়াটা দেওয়া হয় বা সুইচিং। এই যে এটা তো সুন্দর লিভার টচ সম্পূর্ণ সচল রয়েছে। তো আপনাদের যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিংবা হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটা হচ্ছে আরেকটা, এটা একটা ট্রান্সপোর্ট চার মাথাওয়ালা, চাইলে এটাও নিতে পারবে। এটা হচ্ছে আরেকটা গিয়ার হেড, ঠিক আছে। এটা ছোট সাইজের মধ্যে আরেকটা, এটা হচ্ছে, এটাও গিয়ার হেড একটা, তবে এটা রেশিওটা কাউন্ট করা নাই।
এটা ছোটো সাইজের মধ্যে আরেকটা গিয়ার হেড, এটা হচ্ছে এক লেপিংয়ে 60 লেপিং, ঠিক আছে? এক পাকে 60 পাক ঘুরবে, এই যেদিকে 60 পাক ঘুরলে এটা ঘুরবে এক পাক, মানে ওয়ান লেপিংয়ে 60 লেপিং। মালটা সম্পূর্ণ ফ্রেশ রয়েছে, চাইলে এটা নিতে পারবে। এই যেখানে একটা পুলিও লাগানো আছে, যেটা বেল্ট সহকারে অপারেট করা হয়। এরপর আছে কিছু গিয়ার মোটরের কালেকশন। এটা হচ্ছে একটা জাপানিজ গিয়ার মোটর, এটা হচ্ছে রেসপেক্ট, এটা 100% জাপানি একটা মাল। এটা একটা গিয়ার মোটর, ঠিক আছে? মালটা সম্পূর্ণ ফ্রেশ এবং সম্পূর্ণ সচল রয়েছে। তো যাদের লাগবে অবশ্যই নক দিবেন। এটা আরেকটা, এটা হচ্ছে একটা চাইনিজ ভেরিয়েন্ট ইন্ডাকশন মোটর, এটা হচ্ছে এটা স্পেক। কন্ডিশনটা দেখতে পাচ্ছেন আশা করি, একেবারে ফ্রেশ, তেমন একটা ইউজ হয় না বললে চলে। এটা যেটা হচ্ছে এটা ব্যাক সাইড, ঠিক আছে? সম্পূর্ণ বডিটা একেবারে ফ্রেশ। আর এটা হচ্ছে এটার পিনিয়ন গ্যাস সাইড। এখানে আরেকটা আছে ছোট সাইজের মধ্যে, এটা একটা গিয়ার মোটর। এটা হচ্ছে একটা নেম প্লেট, এটা হচ্ছে এটা 100% আমেরিকান একটা প্রোডাক্ট, উইলিং বার্ক এটার ব্র্যান্ডটা হচ্ছে। আর এটা হচ্ছে এক্সিকো, ঠিক আছে? সম্পূর্ণ একটা আমেরিকান প্রোডাক্ট। এটা একটা গিয়ার মোটর। এটা সুবিধার্থে যে গিয়ারগুলো দেখানোর জন্য আপনাদের সুবিধার্থে একটা খুলে দেখানো হয়েছে এখানে। এটা হচ্ছে মোটরটার গিয়ার, আপনারা সুবিধার জন্য একটা খুলে দেখানো হয়েছে ভেতরটা, যেটা আসলে কিভাবে কাজ করে। আর এটা রেশিও যদি আমি বলি, এটা রেশিওটা হচ্ছে এক পাকে 60 পাক, ঠিক আছে? এক পাকে 60 পাক, এক লেপিংয়ে 60 লেপিং। এই যে তিনটা কোয়ান্টিটি রয়েছে এরকম, এগুলো সম্পূর্ণ ফিটিং অবস্থায় আছে। এটা জাস্ট আপনাদের খুলে দেখানো হয়েছে যে জিনিসটা বোঝানোর জন্য যে এটা কীভাবে কাজ করে, ঠিক আছে? এরকম তিনটা কালেকশন রয়েছে। সো আপনাদের যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো কিংবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর এগুলো হচ্ছে চাইনিজ মোটর, এটা হচ্ছে এটার স্পেক, ঠিক আছে?
সম্পূর্ণ সচল, চাইলে আপনারা এগুলো নিতে পারবেন। এটা আরেকটা, এটা থ্রি ফেজের একটা মোটর, ডাবল ক্যাপাসিটরের। এই মালগুলো সম্পূর্ণ সচল। আপনাদের যাতে লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো কিংবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমার পরে এরকম নতুন নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।